সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমানে আপনাদেরকে পাঠার রাজ্যে স্বাগতম। আমি অবস্থান করছি পাঠার রাজ্যে। এখানে কোন জাতের পাঠা নাই, এই খামারটি কার, কোন খামারে অবস্থান করছি সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তবে আমি এই মাঝখানে যেতে পারবো কিনা সে সন্দেহ আছে। দুই পাশে বিশাল দেহের দুই দানব দাঁড়িয়ে আছে। যা যাবে? আচ্ছা, যাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
এত পরিমাণ পাঠা বাংলাদেশে কোথাও মনে হয় নাই, আমি দেখি না কোনো সময়।
আপনি ভালো আছেন তো? 64 জেলা চ্যালেঞ্জ। আমি তো বলছি পাঠার ক্ষেত্রে আমি যেগুলা প্রজননের জন্য যেগুলো পাঠা রাখি 64 জেলা চ্যালেঞ্জ, আমি যত পিস রাখি এর 4 ভাগের 1 ভাগ রাখার ক্ষমতা কারো নাই।
জি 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 ভাই।
টাকা থাকলে সবকিছু হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
অভিজ্ঞতা লাগবে এবং সঠিক মন লাগবে।
অবশ্যই।
আপনি দেখা যাচ্ছে ছাগল কিনেছেন 4-5 প্রজাতির, পাঠা রাখেছেন এক প্রজাতির, ওতে কোনো লাভ হবে না, ক্রস হয়ে যাবে।
জি জি, কোনো লাভ হবে না, অবশ্যই।
আর আমি এখানে 11 প্রজাতির ছাগল রাখি, 11 প্রজাতির পাঠা আছে আমার, প্রত্যেক প্রজাতির 8-10 পিস করে পাঠা আছে আমার, মোটামুটি 80 পিসের উপর পাঠা আছে আমার এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বর্তমানে
কিন্তু শুধু প্রজননের জন্যই রাখি আমি 35-40 পিস।
35-40 পিস, মাশাআল্লাহ।
আমি বিটল পাঠা রাখি মোটামুটি 7 পিস হাই কোয়ালিটি বিটল, যেটা এমনও বিটল আছে আমার যে 4 দাঁত বয়সী 48 ইঞ্চি 47 ইঞ্চি হাইট।
জি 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 জি, মাশাআল্লাহ, এত হাইট।
জি একদম আনকমন আনকমন জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কি দর্শকের দেখানোর সুযোগ পাবো?
জি জি আজকে ইনশাল্লাহ দেখাবো যতদূর পারি।
যত পাওয়া যায়।
দেখা তো চাই সবই, কিন্তু সময় সাপেক্ষে দেখানো যায় না, আর ভিডিও বড় হলে তো আপনারা দেখেন না।
জি, সময় সংকুলন হয় না। জি জি জি, অবশ্যই
এই ক্ষেত্রে আমি বলবো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি যেগুলো পাঠা দিয়ে আমি আমার ছাগলকে প্রজনন করাই সেগুলো আজকে দেখাবো কিছু, এবং বিক্রয় উপযোগী কিছু বাচ্চা 2-4টা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলুন দেখাই বিশাল দেহের শুরু করে দিই।
জি ইনশাল্লাহ। এই যে এটা একটা হরিয়ানা, এটা আমার খামারের সর্ববৃহৎ একটি পাঠা।
পাঠা
হরিয়ানার জগতে এটাই বড়, সবচেয়ে বড়।
সবচেয়ে বড়, মাশাআল্লাহ।
এটা হাইট আছে 44 ইঞ্চি, 44 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা,
এটা লাইভ ওয়েট আছে 137 কেজি বর্তমানে, নতুন 8 দাঁত।
বর্তমানে বিশাল দেহের, ওরে বাবা।
আর সিংহের গঠন দেখেন। আজকে এই যে গত পর্বে যে আমি হরিয়ানা 3টা বাচ্চা দেখেছি একসঙ্গে, তারপরে মা বাচ্চা দেখেছি, এটার বেজের হরিয়ানা প্রজাতি যেগুলা 100 এবং ক্রস জাতীয় ছাগল, সেগুলাকে এই হরিয়ানা পাঠা দিয়ে আমি প্রজনন করাই।
জি ভাই, এটা বীজের। জি, এত বিশাল পাঠা।
জি আরো আছে, আরো মিডিয়াম কোয়ালিটি আছে, আরো পাঠা আছে হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, জি, এটা কি বিক্রয়ের জন্য নাকি উৎপাদনের জন্য?
এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আরো আছে তো আমার 4 দাঁত 6 দাঁতের পাঠা অনেক আছে।
জি জি,
এবার ইনশাল্লাহ এই সামনে এতে ইনশাল্লাহ এটা সেল হওয়ার ইয়ে আছে ইনশাল্লাহ।
বিক্রি হবে। আচ্ছা, চলেন পরবর্তীতে দেখা দিই একটু।
সিঙ্গের কোয়ালিটি দেখেন, সিঙ্গের।
এই যে সিংহের কোয়ালিটি, পরিপূর্ণ পেঁয়াজ।
জি এই যে এখানে আসেন দেখেন,
আচ্ছা আসি, এটা কি? ওরে বাবা রে বাবা, ভিড়াই মুশকিল।
এটা বিটল, এটা বিটল, এটা কেবলমাত্র নতুন 6 দাঁত বয়স।
জি জি,
এটা 47 ইঞ্চি হাইট আছে, 47 ইঞ্চি, 47 ইঞ্চি হাইট, 6 দাঁত বয়স।
বর্তমানে। আচ্ছা, এখানে একটু রোদ কম, পরিপূর্ণ ব্ল্যাক। আচ্ছা,
64 জেলায় বিটল বিটল তো সবাই করে, এরকম হাই কোয়ালিটি বিটল দুই একটা দেখেন ইনশাল্লাহ আমি মনে করবো যে আসলে অনেক জায়গায় আছে।
বিটল বলে কাকে দেখেন, দেখেন। জি জি, একমাত্র দেখেন।
ভাব তো সবাই লাই যে এই এটা বিটল দিয়ে দেওয়া, এটা তোতা দিয়ে দেওয়া।
জি জি,
নাটোর জেলায় কিন্তু ব্যবসায়িকের অভাব নাই, ভাব সবাই লিখ, কিন্তু আমাকে ওই উন্নত জাতের হাই কোয়ালিটি এরকম 2-3 পিস পাঠা দেখে তাদের খামারে, আমি মনে করবো তারা প্রকৃত খামারে।
অবশ্যই অবশ্যই, তার খামার দেখাতে হবে নাকি? অবশ্যই অবশ্যই, সঠিক কথা।
ঠিক আছে, খালি ভাব লিয়ে লাভ হবে না।
জি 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 জি
ঠিক আছে, এই 47 ইঞ্চি হাইট, 6 দাঁত বয়স, এই জিনিসটা আরো কত হাইট হবে।
জি,
আমার উচ্চতা দেখছেন, বুক পর্যন্ত, বুক পর্যন্ত উচ্চতা।
এ তো আপনার কোমরের বুকের উপরে। হ্যাঁ, বুক বরাবর।
আর চামড়া দেখেন, তে 6 দাঁত বয়স, কেবলমাত্র 6 দাঁত বয়স।
এখনো বড় হবে? ওরে বাবা, খুব রাগী কিন্তু। হ্যাঁ, খুবই রাগী।
এটা সেরা বেটারা। এই যে দেখেন নাগরা কাক বলে, নাগরা কাক বলে দেখছেন?
বাবা রে বাবা, কি কোয়ালিটি এগুলো।
এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা
এটা হাইট আছে 43 ইঞ্চি, 43 ইঞ্চি হাইট আছে।
আসো আসো, এপাশে আসো।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখেন, কোয়ালিটি কাক বলে, কালার কাক বলে, দেখছেন কালার, বিটলের 1 নম্বর কালার।
জি, এক নজরে দেখে নেন। জি, রাইট রাইট রাইট,
এগুলা কিন্তু কোনো প্রায় যে বিক্রি করে না, এগুলো শুধু আমার প্রজননের জন্য। আমার বিটল, আপনি কিন্তু ভালোভাবে জানেন যে বিটল প্রজাতির ছাগল আমি বেশি রাখি, ক্রস এবং 100 আমি বিটল নিয়ে কাজ করি।
খামারের জন্য। আচ্ছা, জি ভাই, জি জি,
এগুলো আমার প্রিয়, এই পাঠাগুলো আমার খুবই প্রিয়। এগুলো দিয়ে আমি প্রজনন করাই, এগুলো দিয়ে প্রজনন করালে ইনশাল্লাহ জি মিস্টেক হয় না।
কারণ এদের ব্লাড লাইন ভালো। রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে একটা জিনিস প্রমাণ দেখাবো এই ভিডিওতেই, যে আমি ক্রস বিটলকে এই 100 পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, কি বাচ্চা আছে আপনাকে দেখাবো।
জি জি, ইনশাল্লাহ দেখাবো।
জি, এই যে দেখেন তোতা, তোতা তো মুখস্থ নাম, যারা জীবনে দেখেনি চিনে না তারাও তোতা বলে।
আচ্ছা, তোতাপুরি <laughs> দেখেন,
এইরকম ব্যান্ডের তোতা আমাকে দেখায়েন।
ওরে বাবা, সর্বনাশ করছে তো, মায়া দেয় কালারের রাজা।
ওরে বাবা, এরকম ব্যান্ড এবং কালার, ঠিক আছে।
জি,
এটা হাইট আছে 43 ইঞ্চি, 43 ইঞ্চি।
43, মাশাল্লাহ, হেভি ফান,
এই যে কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি। এর সে ছোট পাঠার দাঁত ক্ষয় হয়ে শেষ হয়ে যায়। আর এই যে 6 দাঁত বয়স, 6 দাঁত।
6 দাঁত অ্যাকুরেট, মাশাল্লাহ।
এর ব্যান্ড দেখছেন, ব্যান্ড, ব্যান্ড আর এই গলকম্বল দেখেন, 43 ইঞ্চি হাইট।
এ তো পুরো ব্রাহ্মা গরু একটা।
জি, 43 ইঞ্চি হাইট, এটা 127 কেজি লাইভ ওয়েট আছে। আর এর কোয়ালিটি দেখেন তো, পিসের কোয়ালিটি দেখছেন?
দর্শক, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রজননের জন্য, হ্যাঁ, প্রত্যেকটাই প্রজননের জন্য হাই কোয়ালিটির পাঠা
হ্যাঁ, এটা শুধুমাত্র আমার তোতা প্রজাতির যেগুলা ক্রস এবং 100 সেগুলোকে আমি প্রজনন করে এটা দিয়ে।
মাশাল্লাহ। পরবর্তীতে কি দেখবো আমরা? পাঠা তো শেষ নাই, কম বয়সী বাচ্চা আজ কাছে যাওয়া যাবে।
এই যে একটা, এই যে ব্যান্ড দেখছেন, ব্যান্ড, ব্যান্ড দেখেন, এখনো দাঁত হয় নাই, কিচ্ছু হয় নাই দাঁতের।
জি, জিরো।
এই যে দেখছেন, একদম জিরো দাঁত। আর কোয়ালিটি কাক বলে, হ্যাঁ, এগুলো হলো তোতা।
আচ্ছা,
খালি নাম বলে নাম, তোতা নাম বলে দাম দেখা যাচ্ছে 22,000 20,000।
এগুলোই তোতা। জি,
তোতা 100 এরকম ব্যান্ডের ছোট বাচ্চা 45-50-এর নিচে কেউ দিতে পারবে না, বাংলার বুকে কেউ দিতে পারবে না।
সম্ভব না, সম্ভব না। এটা কি বিক্রি?
একটা জিনিস মনে রাখবেন যে স্বর্ণ যে দাম, স্বর্ণ এক ভরের উপর 2000 টাকা কম কোথাও রাখবে না বাংলাদেশে, এই জিনিসটা মনে রাখবেন।
জি, রাখে না, রাখে না, সঠিক। যে দাম সে দাম কিনতে হবে।
জি, সেই দামে কিনতে হবে।
আচ্ছা, এটা কি ছোট সাইজের?
এই যে জিনিস দেখেন, এই যে এটা ওই বড় যে বিটল 6 দাঁতের 47 ইঞ্চি হাইটের, ওইটার বীজের বাচ্চা দেখেন।
জি, আচ্ছা, এটা বাচ্চা, মাশাআল্লাহ,
জি, যে এটা বাচ্চা কেবলমাত্র 6 মাস রানিং বয়স। চোখ দেখছেন, চোখ শিং কোয়ালিটি দেখেন।
রানিং বয়স, সাদা, পরিপূর্ণ সাদা প্লিজ।
জি এটা বাচ্চা। আর এই যে লেজ দেখেন, দেখছেন, এটা বাচ্চা কেবল 6 মাস রানিং বয়স।
দর্শক চোখ মিলে দেখে নিন যে কি কোয়ালিটি।
কোয়ালিটি কাক বলে, হ্যাঁ।
যাই রাইট, বিক্রির জন্য
এই বাচ্চা বিক্রির জন্য এই বাচ্চাটা কেউ নিলে ফিক্সড 55,000 টাকা দাম রাখবো।
ফিক্সড প্রাইস 55 লাগবে
55,000। এটা এখন 28 ইঞ্চি প্লাস হাইট আছে জি বর্তমানে।
বর্তমানে। এ তো ছোটো সাইজের পাঠা, বারবারই
ওই যে দেখেন বারবারি, জি আমেরিকান বারবারি, এটা সর্বোচ্চ কোয়ালিটি ফুল, জি সবচেয়ে কোয়ালিটি ফুল দেখেন, কোয়ালিটি কাক বলে, হ্যাঁ আমেরিকান বারবারি এগুলা, হ্যাঁ সিন্ধি, জি জি কান দেখছেন আর কোয়ালিটি দেখেন।
এত পাঠা রাখেন ভাই? জি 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 জি, এক নজরে দেখেন, মাইক কান বলে না, মাইক কানে। জি
এটা কেবল 2 দাঁত বয়স। এটাও সেল করবো। বারবারি পাঠা, আমার বড় পাঠা আছে হাই কোয়ালিটি, এটা যদি কেউ লাই 45,000 টাকা ফিক্স রাখবো।
জি, দরদাম লাগবে 45,000 টাকা।
জি।
পরবর্তীতে বাচ্চা আছে পাশে আরো।
আর এই যে দেখেন, ওই যে বাঘা তোতা দেখেছি, এই বাঘা তোতা, বাঘা তোতা জাতের এটা বাচ্চা, পাঠার বাচ্চা।
জি বাচ্চা মাশাআল্লাহ,
কোয়ালিটি দেখেন, কেবলমাত্র এটা 7 মাস রানিং বয়স, 7 মাস রানিং বয়স।
বর্তমানে
ব্যান্ড দেখেন, কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি।
সুন্দর কোয়ালিটি। জি,
এই বাচ্চাটা কেউ যদি লাই ফিক্সড 38,000 টাকা দাম রাখবো, 38,000।
ফিক্সড প্রাইস 38 লাগবে।
জি।
আরও বাচ্চা আছে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে,
আরো আছে দেখাচ্ছি, বাচ্চা আছে অ্যাডাল্ট, ওই প্রজননের উপযোগী জিনিস আছে, সর্বোচ্চ কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা, জি সবচেয়ে কোয়ালিটি ফুল জিনিস এটা পাঞ্জাব তোতা।
পানা তো না, এই যে সুন্দর ফেস পাঞ্চ, হেভি কোয়ালিটি, দেখে নিন।
কোয়ালিটি কাক বলে দেখেন, এটা কেবল কিন্তু 5 মাস বয়স ভাই।
রাইট রাইট, মাত্র
জি এই যে কোয়ালিটি দেখছেন, কেবল মাত্র 5 মাস বয়স।
হেভি কোয়ালিটি।
কালার দেখেন, এই বাচ্চাটা 5 মাস বয়সে এখন হাইট হবে 29-30।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা সেল করবো, এটা যদি কেউ নেয় ফিক্সড 47,000 টাকা দাম রাখবো, 47,000।
জি 47, কেবলমাত্র শুরু, আরো বাকি আছে, আমরা দেখাচ্ছি।
জি জি কেবল শুরু ভিডিওর।
দেখেন পাঠার রাজ্য, এমনি বলছি পাঠার রাজ্যে স্বাগতম।
জি এই যে একটা জিনিস দেখা দেই, এই যে দেখেন, ওই বিটল দিয়ে প্রজনন করানো ছিল, এটা বিটল জাতের ক্রস মেয়ে ছাগল।
জি জি জি, ক্রস থাকি। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি আজকে হয়েছে?
এই যে বাচ্চা দেখছেন, একদম 100 বাচ্চা আছে। চোখ দেখেন, জি শুধু চোখই না, কান দেখেন, এই যে লেজ দেখেন, এটুক বাচ্চার লেজ দেখছেন।
একেবারে সাদা চোখ, দর্শক দেখে নিন, A to Z।
কোয়ালিটি 3 ঘন্টা আগে হয়েছে, দুধ 2 লিটার দুধ পানাই ফেলছি।
পাঠা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, অনেক সুন্দর। আচ্ছা বর্তমানে এই যে দেখেন হেভি কোয়ালিটি।
জি তারপরে কোয়ালিটি কাক বলে দেখছেন, এগুলো হলো কোয়ালিটি। আসেন, খালি গল্প বিক্রি করলে হবে না, জিনিস বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, এটা ভালো হলো। জি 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 অবশ্যই।
এই যে শিরোহী প্রজাতি, মাঝে ডাউন দেখছেন, একটা কমর ডাউন হবে।
কোমর ডাউন। জি জি জি, নিঃসন্দেহে
আর পিন কি, পিন কাক বলে, শিরোহী প্রজাতির 100 এবং ক্রস যেগুলো আছে সেগুলোকে এটা দিয়ে আমি প্রজনন করাই। জি সবচেয়ে কোয়ালিটি ফুল দেখেন,
মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি। আচ্ছা দর্শক আমরা যাই, খুবই রাগী। হ্যাঁ,
সবচেয়ে প্রিয় জিনিস এটা আমার, এটা বিটল, বিটলের মধ্যে এটা সবচেয়ে প্রিয় আর সবচেয়ে কোয়ালিটি ফুল দেখেন, কোয়ালিটি কাক বলে, সর্বোচ্চ, খালি হেভি না, এটা সর্বোচ্চ।
এটা বিটল ব্লাড লাইনটা ভালো, হেভি ব্লাড লাইন, সাদা কালো মিক্সিং, রাগী আছে না <laughs>
আর এটা হাইট আছে মোটামুটি 44 ইঞ্চি, 44 ইঞ্চি।
বর্তমানে?
এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, যে 6 দাঁত।
জি সাদাত। এটা কি বিক্রি হওয়ার জন্য, খামার জন্য?
এটা খামারের আমার প্রজননের জন্য, এটা কোনো দামে বিক্রি হবে না।
খামার জন্য এটা বিক্রি হবে না দর্শক, হ্যাঁ এটা বিক্রি হবে না।
কোয়ালিটি দেখেন, কালার দেখছেন, তা গোসল করানো নাই, ময়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটাই যে এগুলো পাঠা দেখানো 142 কেজি, সাদা সাদা কি দেখা যায়?
এটা লাইভ ওয়েট আছে 142 কেজি, 142 কেজি। জি জি সাদা, এটা যমুনা পারি ভাইয়া।
যমুনা পাড়ি।
জি এটা যমুনা পারি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল যমুনা পারি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মার্শাল্লাহ।
এটা অ্যাডাল্ট হচ্ছে, কেবল 4 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা পশমগুলো আরো বড় হবে, খুবই কোয়ালিটি।
আরো বড় হবে।
এটা বিক্রির জন্য এই পাঠাটা যদি কেউ নেয় ফিক্সড 47,000 টাকা রাখবো, 47,000।
জি, 47 টাকা যাবে। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তোতা আছে, বাঘা তোতা, দেখেন সুন্দর কোয়ালিটি, নিউ অ্যাডাল্ট।
এই যে বাঘা তোতা, জি বাঘা তোতা নিউ অ্যাডাল্ট, এগুলা অ্যাডাল্ট, জি কেবল মাত্র 4টে দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 4 দাঁত, জি চারটে দাঁত।
দাঁত চারটা, ঠিক আছে, ধন্যবাদ।
কোয়ালিটি দেখেন, হাইট এখন মোটামুটি 33 প্লাস আছে। হ্যাঁ, খাওয়ার প্রতি পাগল।
33 প্লাস আছে, সুন্দর।
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন।
প্রত্যেক ছাগলই কিন্তু সুস্থ সবল। হ্যাঁ দেখেন,
এটা বিক্রয়ের জন্য এটা যদি কেউ নেয় ফিক্সড 60,000 টাকা রাখবো, 60,000।
জি ফিক্সড প্রাইস 60 রাখবেন।
জি জি,
ভালো পার্সেন্টের জিনিসের ভালো দাম হয় কিন্তু, খেয়াল রাখতে হবে।
সর্বোচ্চ জিনিস এগুলো।
আরও আছে, এক নজরে দেখে নিন।
এই যে দেখেন, এটা হলো মেয়তে তোতা, মেয়তে তোতা সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মেয়তি, জি জি জি,
হ্যাঁ, এই পাঠাটা মোটামুটি হাইট আছে এখন 37 প্লাস, জি লাইভ ওয়েট হবে মোটামুটি 85 কেজি।
বর্তমানে জি
এই পাঠাটা যদি কেউ নেয় এটা ফিক্সড 75,000 টাকা রাখবো, 75,000।
ফিক্সড প্রাইস কত? আচ্ছা, সুন্দর কোয়ালিটি বাঘা তোতা।
এই যে দেখেন বাঘা তোতা, ওরে বাপরে রাগে বাঘা তোতা কাক বলে দেখেন, জি সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
ওরে বাবা রে বাবা, বাঘের রাজা। হ্যাঁ এই যে দেখেন, জি
এই পাঠাটা যদি কেউ নেয়, এই পাঠা এটা হাইট আছে 38 প্লাস, 38 প্লাস, লাইভ ওয়েট আছে 75 কেজি প্লাস।
38 প্লাস, মাশাল্লাহ।
সর্বোচ্চ, তবে সর্বোচ্চ বিটিং এর জন্য সর্বোচ্চ এটা খুবই ভালো, খুব ভালো, হ্যাঁ খুবই ভালো।
এটা ভালো না? আচ্ছা আচ্ছা, ব্লাড লাইনটা ভালো।
এর মানে 5 সেকেন্ড সময় লাগে না একটা ছাগল বিটিং করাতে, একবারে ছাড়া মাত্র খাবে।
প্রদান করতে। আচ্ছা আচ্ছা, খামারে বিডার না বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য এটা যদি কেউ নেয় ফিক্সড 70,000 টাকা রাখবো, 70,000।
বিক্রির জন্য ফিক্সড প্রাইস 70 লাগবে।
জি এই যে দেখেন বেলচা তোতা বেন কি, জি
আচ্ছা, সুন্দর মানে সব পাঠাগুলো আছে দেখেন, এক নজর দেখে নিন। আচ্ছা ভাই, একটা প্রশ্ন রাখবো আপনার কাছে, পাঠা খেতে এত প্রজাতির পাঠা আপনি দিয়ে কি করেন?
এটা আমি তো বলছি 11 প্রজাতির ছাগল আছে আমার এখানে।
জি
আপনারা সরজমিনে না আসলে কখনো বুঝতে পারবেন না, ঠিক আছে?
জি
ওই দেখা যাচ্ছে আপনি দূরে থাকে কি মনে করবেন না করবেন সেটা আপনার বিষয়।
জি
সরজমিনে আমার খামার পরিদর্শন করবেন, আমার খামারে যত পিস পাঠা আপনারা দেখতে পারবেন এর 4 ভাগের 1 ভাগ পাঠা কোনো খামারে দেখাতে পারলে বাংলার বুকে তার জন্য সর্বোচ্চ পুরস্কার আছে, সর্বোচ্চ পুরস্কার আছে।
জি ভাইয়া, সর্বোচ্চ পুরস্কার। আচ্ছা
4 ভাগের 1 ভাগ পাঠা দেখাতে হবে, 100 এবং হাই কোয়ালিটি।
আচ্ছা, একটা রাখলে তো হয়তো সব পাঠাকে প্রদান করে দিতাম।
জি জি না, আমরা জাত সঠিক রাখি ভাইয়া, জাত সঠিক রাখি, এই জিনিসটা মনে রাখবেন ইনশাল্লাহ।
সঠিক সঠিক, জি। আচ্ছা, অনেক পাঠা আছে, এক নজর দেখেন।
পাঠার অভাব নাই।
জি, এটা কি তোদের
এই যে দেখেন, এটা আপনার এটা বাঘা তোতা, বাঘা তোতা, এটা 6 দাঁত বয়স, জি 6 দাঁত বয়স, এটা অ্যাডাল্ট, এটা 4 দাঁত বয়স।
বাঘা তোতা, পরিপূর্ণ শরীর প্রিন্ট। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট
এটা যদি কেউ নেয় ফিক্সড 55,000 টাকা রাখবো, 55,000।
ফিক্সড 55 রাখবেন। এটা দাম বলেন নেই
এটা কেউ নিলে 65,000 রাখবো ভাইয়া, জি 65।
65। এ পাশে এটা
এই যে এটা স্বামীগড়, স্বামীগড়, এই যে দেখেন নাকি, এটা কিন্তু আলাদা একটা জাত।
বাবারে বাবা, এত পাঠা স্বামীগড়। হ্যাঁ, জাত ভিন্ন।
এই যে জাত ভেনো, এই যে চোখ দেখছেন মার্বেল, মার্বেল চোখ আর ব্যান্ড দেখেন, ব্যান্ড ব্যান্ড কাক বলে দেখছেন, এটা স্বামীগড়, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি।
জি, মার্বেল চোখ, 100 100 100 100 ব্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা কি বিডার?
হ্যাঁ জি জি বিটার, এটা বিটার।
খামারে বিডার।
তবে কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে হলে আমি প্রাইজে বিক্রি করে দেবো।
আচ্ছা, আমরা তো যাই মুশকিল, যাবো কোন পাশ দিয়ে, তো মায়া দিবে তো, ধরেন তো একটু যাই এ পাশে আসেন।
জি সমস্যা নাই, আসেন আসেন, ওই যে পাশে থেকে মুখটা দেখেন, যে মুখটা দেখায়, হ্যাঁ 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 মুখটা দেখান।
বাবা রে বাবা, মুখ দেখা দিয়ে আবার। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে হেভি গেট আপ, মাশাআল্লাহ।
আর কোয়ালিটি কাক বলে দেখছেন।
দেখেন দর্শক, এত এত পাঠা কেন রাখে জানেন কি?
জি জি
ক্রস জাতের শাড়িকে ভালো মানে পাঠা প্রদান করার জন্য।
খোলেন তো, এখানে আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘা তো তাই মায়া দিবে, খুব দুষ্টু আছে।
এই যে যমুনাপাড়ি, এই যে যমুনাপাড়ি কোয়ালিটি কাক বলে দেখেন।
কি এটা? যমুনাপাড়ি। জি জি জি, এই যে দেখেন দেখেন
হুম হুম খোলো সর্বোচ্চ কোয়ালিটি যমুনাপাড়ি কাক বলে। খালি ওই নাম বললেন ওই মিশে লাল কালারের লিয়ে আসে করছেন যমুনাপাড়ি, তার কি কারণ কি?
যমুনাপাড়ি হামচা না? আচ্ছা,
খালি কি ওই কোয়ালিটি কোয়ালিটি বুঝতে হবে।
যুগ থাকতে হবে,
এই যে এটা হলো 100 যমুনাপাড়ি, এর বৈশিষ্ট্য কান আপনার ভাজানো থাকবে, কান থাকবে শর্ট, আর একটু চন্দ্র সিস্টেম এই যে চোখের দিয়ে এ থাকবে, লোম থাকবে বড়, সর্বোচ্চ বড়।
শর্ট থাকবে, একেবারে সর্বোচ্চ বড়।
এটা 6 দাঁত বয়স।
জি
এটা যদি কেউ নেয়, যে এগুলো অত্যন্ত শৌখিন, এগুলো অ্যাভেলেবল না বাংলাদেশে, এটা যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে দাম হলে আমি দিয়ে দেবো।
জি, দাম দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ জানাই।
এই যে একটা আছে, এটাও আপনার পাঞ্জাব বিটল, এটা পাঞ্জাব বিটল, এটা 6 দাঁত বয়স।
পাঞ্জাব বিটল, সাজে বয়সী।
এটা হাইট আছে 38 প্লাস, লাইভ ওয়েট আছে 70 কেজি প্লাস, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, 70 কেজি প্লাস। ওরে বাবা।
এটা যদি কেউ নেয় ফিক্সড 70,000 টাকা রাখবো, 70,000।
জি, দরদাম হবে ফিক্স 70।
জি।
এটা কি ছোটো ছোটো সাইজের?
এই যে চায়না বারবারি, চায়না বারবারি, এটা হলো সর্বোচ্চ চীন দেশের বারবারি সর্বোচ্চ কোয়ালিটি।
চায়না চীন দেশি বারবারই
কান দেখছেন, কান আর কোয়ালিটি দেখেন, সিংহের গেটআপ কি।
সর্বোচ্চ কোয়ালিটি। জি, একেবারে।
এটা বারবারি সাগে আছে আমার, সেগুলোকে প্রজনন করাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে।
জি, সবচেয়ে কোয়ালিটি।
আচ্ছা, যে জাতের পাঠি সে জাতের পাহাড়ে প্রদান করানো হয়।
জি।
ধন্যবাদ।
আর আসলে ভিডিও তো বড় হয়ে যাচ্ছে। সবচেয়ে আকর্ষণীয় বয়ের, বয়ের তো সবাই বলে, বয়ের এই যে একে বলা হয় বয়ের।
জি জি ভাইয়া, একে বলা হয় না?
জি জি, বয়ের পাঠা দেখছেন, এই যে ওরে বাবা, এর দুই সিংহে ওঠা যাবে, বুঝছেন, ওঠা যাবে।
হ্যাঁ দেখেন বয়ের পাঠা। ওজন কত হবে এটা?
এটা ওজন আছে 97 কেজি।
মনে হচ্ছে আমার দাদার মতো চেহারা, বুঝলেন কি?
জি, 97 কেজি। জি, এই যে দেখছেন শিং দেখেন, শিংটা ভালো করে লক্ষ্য করে দেখেন।
আচ্ছা জি জি, এত শক্তিশালী।
শক্তিশালী মানে আপনার মতো লোক দুজনকে উঠাইলে দৌড় মারবে।
ওরে বাবা রে বাবা, প্রজনন 100 100 না?
আর এই যে সিংহের উপর ওঠা যাবে, এই যে শিং দেখছেন, জি জি জি, এই বয়ের যাতে ছাগে আছে, প্রেগনেন্ট ছাগল আছে অনেক, সেগুলোকে এটাতে প্রজনন করা সবচেয়ে কোয়ালিটি ফুল।
সিং ধরা যাবে? হ্যাঁ। ওরে বাবা। জি মাশাল্লাহ।
এই যে শিং দেখেন, ওঠা যাবে, ওটা এটা রাখা আমাদের, এই যে এর উপর ওঠা যাবে, হ্যাঁ, কিছু মনেই হবে না।
এটা কি বিক্রির জন্য না প্রজননের জন্য? আচ্ছা আচ্ছা, পাহাড়ি ছাগল। খুব সুন্দর।
জি।
জি আচ্ছা,
আর অনেকে আপনি খাসি খাসি করেন, সেই ক্ষেত্রে আমি মাঝে সাঝে কিছু খাসির বাচ্চা দেখাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে?
এই যে একটা দেখেন, এটা বিটল বাচ্চারা, বিটল জাতের খাসি দেখেন,
বিটল বড় খাসি,
4 দাঁত বয়স, 4 দাঁত বয়সে এই খাসি 97 কেজি লাইভ ওয়েট।
4 দাঁত, Live weight.
জি, বিক্রি করে নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা সামনে কোরবানির জন্য এক ভাইয়া মনে করেন কথাবার্তা হচ্ছে কয়েক পিস একসঙ্গে।
একসঙ্গে নিবে।
জি, 97 কেজি লাইভ ওয়েট, 4 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, 97 লাইভ ওয়েট। যে বাচ্চাগুলো বিক্রি করে সেটা কিন্তু এরকম হবে। হ্যাঁ
আমি যেগুলা বাচ্চা উন্নত প্রজাতির বিক্রি করে এগুলো হবে, তবে ওই যে 12,000 14,000 15,000 নাম বলে বিক্রি করেছে, ওগুলা জন্মেও 7 বছর রাখলে কাজ হবে না, নাকি বলেন আপনি?
জি, মিলবে না এগুলো। হ্যাঁ, নাম আছে, কোনো কাম নাই। রাইট রাইট, হ্যাঁ নিঃসন্দেহে।
জাত হতে হবে, মা বাবা যদি সঠিক না হয় সন্তান কিন্তু সঠিক হয় না, এটা মনে রাখবেন।
জি, সন্তান বড় হবে না, যুক্তি নেই।
জি,
আপনার নাম দিয়ে কোনো কাম নাই, হ্যাঁ, গুণ থাকতে হবে।
আগে দর্শক ধরে তারপর পরে গুণ বিচারে। এই যে দেখেন 4 দাঁতের খাসি দেখেন, এটা লাইভ ওয়েট আছে 77 কেজি।
এটা
জি 77 কেজি।
77 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা দেখেন 115 কেজি লাইভ ওয়েট। এটা হরিয়ানা, হরিয়ানা জাতের ক্রস কিন্তু, এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
বলেন কি, এত বড়? জি জি জি, পাঞ্জাব হরিয়ানা।
এটা হাইট আছে 41 ইঞ্চি, 41 ইঞ্চি height, 115 KG live weight.
আচ্ছা, Live weight.
জি অনলি 6 দাঁত।
এটা কি বিক্রির জন্য? 6 দাঁত।
এই কয়েক পিস খাসি একজনের সাথে কথা হচ্ছে, নেবে এক ভাই, পোষার জন্য নেবে কিন্তু, জবের জন্য না, পোষার জন্য।
কত কত হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি জি জি, এটা কি?
এগুলা 115 কেজি এখন 6 দাঁত বয়সে, আর এক বছর রাখলে এগুলো 150 পার হবে।
হ্যাঁ, হয়ে যাবে অনায়াসে।
তো 150 কেজি লাইভ ওয়েট খাসি হবে এরকম কথা বলে অনেকেই খারাপ কমেন্ট করেন, কিন্তু ওই কমেন্ট করে কোনো লাভ নাই।
জি
ঠিক আছে, আপনারা সরজ জমিনে এসে দেখবেন যে আসলে কি এগুলোর মা এক একটা লাইভ ওয়েট 60-70 কেজি 80 কেজি।
দেখবেন। জি জি জি, অবশ্যই অবশ্যই, যেটাকে আমরা ধাড়ি বলি না?
জি আপনার ক্রস জাতের যেগুলো ছাগল, হ্যাঁ সেগুলো ছাগলের বাচ্চা কিন্তু এগুলা বড় হয়েছে।
জি, ক্রসের পেট থেকে?
জি ক্রসের পেট থেকে বড় হয়েছে। এই যে কোয়ালিটি দেখেছেন না, কোয়ালিটি জি ক্রস, এটা পাঞ্জাব হরিয়ানার ক্রস।
তাহলে পিওর ব্লাড হলে কি হবে? হ্যাঁ, ক্রস তো এটা। বাবা রে বাবা, পাঞ্জাবের ক্রস।
ওই যে দেখেন এগুলো কিন্তু ক্রস।
এই যে
এই যে একটা দেখেন, এটা হলো যমুনাপাড়ি, যমুনাপাড়ি, এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2টা দাঁত ভেঙে উঠছে, খুবই কোয়ালিটিফুল।
যমুনাপাড়ি। আচ্ছা, জি জি,
কোয়ালিটি কাক বলে দেখেন, গোসল করানো নয় তো ময়লা পাঠা এটা ভাইয়া।
এটা কি পাঠা খাসি? পাঠা। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি,
জি এটা যদি কেউ নেয়, এটা কিন্তু 2 দাঁত বয়সে, এখন হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস।
মাশাআল্লাহ,
এটা কেউ নিলে ফিক্সড 60,000 টাকা রাখবো, 60,000।
ধন্যবাদ, খুব সুন্দর কোয়ালিটি।
জি ইনশাল্লাহ দেখালাম।
দেখেছি একে না? আচ্ছা আসেন, এ পাশে আসেন, আমার শেষ করে দিই।
আসলে তো বেলাও শেষের মধ্যে, আর সময় অনেক হয়ে গেল।
জি জি
আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে যেগুলো প্রজাতি আমি দেখালাম, আমি একটি কথাই বলতে চাই আপনাদেরকে, আপনারা খামার পরিদর্শন করবেন, মানুষের গল্পে পড়ে প্রতারিত হেন না।
জি, অবশ্যই।
টাকার যদি ব্যথা থাকে, আপনি সামান্য দেখেন আমার খামারে আপনারা আসবেন, আমার ভিডিওতে যে দাম বলা থাকবে তার চেয়ে 2000-3000 করে কমিয়ে দেবো ইনশাল্লাহ, এটা ওয়াদা আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনারা ভিডিও দেখে আসবেন, যদি কম না রাখি ভিডিও দামের চেয়ে, তারপরে বলেন যে ফেরদৌস ভাই সিটার।
আচ্ছা আচ্ছা,
এই 2-3 হাজার টাকা যে কম রাখবে, 2-3 হাজার টাকা কিন্তু আপনার যাওয়া আসে বাংলাদেশের যে প্রান্তেই হোক যাওয়া আসে এত খরচ হবে না কিন্তু, ঠিক আছে?
খরচটা কিন্তু হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই।
অতএব আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নেবেন, মানুষের গল্পে পরে প্রতারিত হেন না।
জি
আর খালি বলবে যে এই পাঠা দাও ওই পাঠা দাও, খালি গল্প নিয়ে যাবেন, 100 নিয়ে যাবেন, বাচ্চা বাড়াবে ক্রস।
জি জি
একটা জিনিস মনে রাখবেন যে যারা আপনার বিক্রয় করে ছাগল, তারা কেন 1-1.5 হাজার খরচ করে পাঠা দেখে বিক্রি করবে? এটা ব্রেনে আসতে হবে আপনাদের।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আর আমাদের কিন্তু রাখা জিনিস, আমাদের প্রজনন করলে কোনো ক্ষতি হবে না, আমাদের পাঠায় আছে নিজস্ব অনেক।
কোনো ক্ষতি নেই। জি জি
তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমি যদি ক্রস বিটের ছাগলও বিক্রি করে হাই কোয়ালিটি, সেগুলো ইনশাল্লাহ 100 বাচ্চা হয়, সেটা প্রমাণ আজকের ভিডিওতে দিছি।
জি, হ্যাঁ, আজকে পেয়ে গেলেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি বলবো আপনারা সরজমিনে খামারে আসবেন। আর অনেক কথাবার্তাই বললাম, ইনশাল্লাহ ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই।
জি। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।